হ্যালো, আবার আমি চলে এসেছি আমার এই পাটের দড়ি নিয়ে। যেহেতু আমি এর আগে ম্যাক্রম কার্ড দিয়ে বিভিন্ন রকমের ওয়ালম্যাট তৈরি করেছি হ্যাঙ্গিং টাইপের, তো এবার ভাবলাম কিছু পরিমাণ যেহেতু পাটের দড়ি রয়েছে তো এগুলোতে আমি কি করতে পারি। তো আমার কাছে কম পরিমাণে ছিল, তো এখন এই অল্প পরিমাণ দিয়ে আমি কি বানাতে পারি সেটাই আমি ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতে আমার মাথায় একটা প্ল্যান আসলো যে যেহেতু শীতকাল এসে পড়েছে তো আমি একটা কিছু তৈরি করি যেটা হচ্ছে আমি ইউজও করতে পারবো। তো চলুন কি তৈরি করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। একটা পুরন কাপড় নিয়ে নিলাম, আর পুরন কাপড়ের ওপর জাস্ট আমি পাটের দড়িগুলো সুন্দর মতন রাউন্ড রাউন্ড করে এই গ্লু গান দিয়ে ভালো করে আটকে নিলাম। এই তো দেখুন আটকানোর পর কত সুন্দর লাগছে দেখতে। আর এখন পিছনে যে কাপড়টা রয়েছে সেটা আমি কেচে দিয়ে কাট করে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল সুন্দর একটা ফ্লোর ম্যাট। তো কেমন লাগতেছে দেখতে অবশ্যই জানাবেন।